রাখেন রাখেন, আপনি উল্টো টানতেছেন কে? ঠিক আছে, এটা বুঝতে পারে গেছে।
ওই যে ভাঙবি ভাঙবি, তুই পিছে পিছে।
তো আল্লাহ তাআলা তাকে এখন বেশ ভালো একটা অবস্থানে রাখছেন। এইভাবে নিরীহ মানুষের পাশে থেকে উনি যদি দাঁড়াইতে পারেন, উনি নিজেকে ধন্য মনে করবে যে না, আমি একটু মানুষের কি করতে পারছি, একটু উপকার করতে পারছি। এর চাইতে বড় কিছু চাওয়া পাওয়া ওনার কোনো কিছু নাই।
ফাউন্ডেশন থেকে এই পরিবারে যারা এই অসহায় মানুষকে জায়গা দিছে বা আশ্রয় প্রশ্রয় দিছে তাদের প্রথমে ধন্যবাদ জানাই। ওকে পরবর্তী ধন্যবাদ যে আমাদের আনোয়ার ভাইয়ের বন্ধু এই সন্ধানটা দিছে যে আনোয়ার ভাইকে, তাকেও ধন্যবাদ, আর আমাদের আনোয়ার ভাইকেও ধন্যবাদ এই কাজটা করে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার আমিনুর আমাদের সফর সঙ্গী, ও শরিক হতে চাচ্ছে যে ওনার জন্য একটা ফ্যান ওর তরফ থেকে দিবে আর কি।
আজকের এই সময়ে আমাদের দেশে ফেসবুক আমরা সবাই প্রায় চালাই, আমরা দেখি যে আমাদের নিজেদের পিতামাতাকে আমরা অনেকেই রাস্তায় ফেলে আসি। আর সেই সময়ে এখানে একজন অসহায় মানুষ যার কিছুই নাই, তার জন্য একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যারা এই ব্যবস্থা করে দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, আল্লাহর কাছে দোয়া করবো, আমরা সবাই তাদের জন্য দোয়া করবো যাতে আল্লাহ তাদেরকে মনের আশা পূর্ণ করে। এবং
বর্তমান অবস্থা অনেকে আমরা দেখি যে তার বাবা মাকে সন্তান ভাত খাবার দিচ্ছে না, বাসস্থান দূরের কথা, খোঁজ খবর নিচ্ছে না। সেই অবস্থায় আনোয়ার ভাই যে উদ্যোগ নিয়েছে এটা সত্যি বিরল এবং দৃষ্টান্ত।
সোনামুল্লা পোলা শরীফ, ও বোধহয় ই করছিল না, ওর ওই কি সিঙ্গাপুর যাইতে কি ট্রেনিং করে যাইতে হয় না, কাট করে যাইতে হয় না, এই কার্ডটা স্কেলটা করতে পারে নাই। স্কেলটা না করে অনেক কষ্ট করছে, অনেক দাঁড়া দাঁড়া গেছে, অনেকের কাছে গেছে, কয় মানুষ চিনছি এলাকার লোক। শেষে কথা বললাম যে দেখ কে কে আছে, যদি কোনো সাহায্য সুবিধা পাওয়া যায় দেখ কে কে আছে। তো লাস্টে আমার বললো যে আনোয়ারের কাছে গেছিলাম, তোর মিতা আনোয়ার ফরিদের বড় ভাই, আলতাফের বড় ভাই। ও যা প্রশংসা করলো সেটা বলার মতো না। জো খাওয়া দাওয়া আরম্ভ করে এ টু জেড বলছে যা লাগে তোমার। তো আমরা ছোট, আনোয়ার ভাই তো মিতা তো আমাকে একটু বড়, একদম এ টু জেড, তুমি কোনো টেনশনই করো না, শুধু থাকো, যদি কোনো কাজ করো আমার বাসায় থাকবা, খাইবা ঘুমাইবা। তা আমি ওর মুখে শুনছি।
এটা কোনো রাজনৈতিক সংগঠন ব্যানার নাই। আবুল ভাই মনে হয় একটা প্রস্তাব করছিল যে তাহলে আনোয়ার তুই আমার বন্ধু মানুষ, তুই তো মানুষের সেবা করার জন্য কিছু করস, তাহলে একটা ই আছে ওনার যদি দেখতে পারো। তারপরে মনে আসার পরে আবার এই বাড়িতে আমার বড় বাড়ি, এটা বন্ধুর বাড়ি, এরা আমার বড় ভাই ক্লাসমেট, মানে এরা সুখে দুঃখে ছোটোকাল থেকেই বন্ধু। ওই হিসাবে বড় ভাই মানে আমারে যে চাপ দিছিল যে এটা দুই দিনের ভিতরে শেষ করবি, সবুজের সহকারে নিয়ে দুই দিনের ভিতরে শেষ করবি। আসলে প্রকৃতির সাথে তো লড়াই করা যায় না, প্রাকৃতিক দুর্যোগ ছিল, বৃষ্টি ছিল, হয় নাই, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি শর্টলি এটা করে দেওয়ার জন্য। এই জন্য এই কারণেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যেটা আমরা এই কাজটা ধৈর্য শেষ করতে পারছি। আল্লাহ মহান আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর তেমন কিছু বলার নাই। যদি আরও এই এলাকা না শুধু খালি হরগজের যে কোনো জায়গা, যে কোনো কারো পরিবারে, মানে আমরা হয়তো বা এই অথৈ সমুদ্রের কিছু দিতে পারবো না, কিন্তু ক্ষুদ্র বালতি দিয়ে থেকে চামচ দিয়ে কিছু দেওয়ার জন্য চেষ্টা করুন। আর কারণ আমরা যা কিছু করি আমরা পরিশ্রম করি, আমার বড় ভাই নিজে পরিশ্রম করে, পরিশ্রম করে যাই কিছু উপার্জন হয় সেইখান থেকে আমরা চেষ্টা করি যে না আমরা কষ্ট করে বড় হয়েছি, মানুষের যাতে সেবা করে যাতে এই দেশে চলতে পারি এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন এই সেবা অব্যাহত থাকে, এই প্রত্যাশা নিয়ে আমরা এই কাজ করি। আমাদের কাছে রাজনৈতিক বিশাল উচ্চ আকাঙ্ক্ষা নাই যে আমরা এই রাজনৈতিক অভিলাষ এনে ব্যক্ত করি তা নাকি, তারপরেও প্রত্যেক মানুষ রাজনীতি ছাড়া চলতে পারে না। আমরাও একটা দলের সাথে সম্পৃক্ত, কিন্তু এই সংগঠন আমার ভাবির বড় ভাইয়ের নামে, আমার ভাবির নামে যে সংগঠন নাজমা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, এটা টোটালি একেবারে অরাজনৈতিক, কিন্তু মানব সেবার কাজের জন্য ব্যবহৃত। এটা এটা কোনো রাজনৈতিক সংগঠন ব্যানার নাই। এই বাড়ির যারা আছে আশেপাশে, ওনার উনি যতদিন বেঁচে থাকবে অন্তত আপনারা লজ্জা সংকোচ ঘুচিয়ে আমাদের যার কার কাছে যদি বলেন যে এই সমস্যায় পড়ছি, ওনার বেশি অসুস্থ হয়ে গেছে, চিকিৎসার দরকার, কিংবা আপনার যে ওনার এই কোনো কিছু আর ভরণ পোষণের ব্যাপারটা আমি আনতে চাইতেছি না কিসের জন্য, আপনারা তো উদার মনের পরিচয় দিচ্ছেন, আপনারা উদার মনের পরিচয় দিয়েছেন বলেই আপনার আজকে উনিও হয়তো বা আমরা হয়তো বা একটা এই ছায়া করে দিলাম, কিন্তু জায়গাটা আপনারা স্থাপন করছেন ওনার সুখে দুঃখে আপনারাই। এই জন্যে আমি আমার পরিবারের পক্ষ থেকে যদি কোনো সময় দরকার হয় আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা সর্বাত্মক উনি আজীবন উনি মৃত্যু আগ পর্যন্ত অন্তত ওনার সাথে আমরা আছি, থাকুন। আমার বড় ভাইয়ের জন্য বিশেষ করে সে প্রবাসে থাকে, কিন্তু প্রবাসে থাকলে তার মন থাকে দেশে, দেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করার মন মানসিকতা তার আছে এবং সে রাখে। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এক দেড় বছর আগে আনোয়ার ভাই আমাদেরকে ফোন দিল, ফোনে আমার সাথে এক কথা হয়েছে, সে বললো যে মানা তোমরা বেশ কিছু কার্যক্রম বিভিন্নভাবে বন্ধুরা করো, আমাদের ভালো লাগে আর কি, যে তোমরা যে যতটুকুই করো ভালো লাগে, ইতিবাচক। মানে এখন বর্তমান মানুষ যে ব্যস্ত, তার ভিতরে এখন সময় দেওয়াটাই কষ্ট, তোমরা কতগুলো ছেলে আছে আমার খুব ভালো লাগে। এখন এরকম যোগাযোগের পরে একটা যেগুলো ওনার আমার যদি একটু সহযোগিতা করো তাহলে আমি একটু কথা বলবো। পরবর্তীতে আমরা হ্যাঁ বলবো, আমাদের সাধ্যের ভিতরে থাকলে বলবো। পরে আমার ভাই প্রস্তাব দিল যে আমি এরকম করতে চাই, তোমরা যদি একটু সময় দিয়ে আমার এই হেল্প করো তাহলে আমি আগে যাবো। খুবই ভালো, আমরা চেষ্টা করছি। আনোয়ার ভাই এত দ্রুত এগিয়ে আসছে, কিন্তু তার পরিবারের যারা আছে এখানে আলতাফ ফরিদ, ওরা প্রত্যেকটার সাথে থাকে, খুবই ভালো লাগছে আমার এটা। যে কারণ হলো একই ফ্যামিলির ওর ভাবি আসে, যখনই সন্ধ্যা বা রাত অনেক সময় হয়ে যায় তখন তারা সবাই সাথে থাকে। আর আমরাও চেষ্টা করছি, আনোয়ার ভাই আমাদের উপরে বিশ্বাস রাখছে যে নিরপেক্ষভাবে সত্যি সত্যি যাদের প্রয়োজন সেটা আমরা চেষ্টা করছি। আর শুধু এই না, এটা আমাদের দ্বিতীয় ঘর। আর এর আগে কিছু লোক অসুস্থ হয়েছে বা একেবারেই খুবই সমস্যায় পড়ছে, এই টাইপের লোকগুলোকে বরাবরই দেখা হয়, সেটা আমরা নিয়ে নিয়ে যাই আপনাদের সম্মতিক্রমে। এগুলো হচ্ছে। এখন কথা হলো যে এখন যে যুগ, এই যুগে এটা অনেক বড় কিছু। আর কোরআনের ভাষায় যে দান করা, হাদিসের ভাষায় কি যে দান প্রকাশ্যে গোপনে দুইটাই করা যায়। সৎ কাজে তোমরা পরস্পর প্রতিযোগিতা করো। আমি মনে করি যে আমাদের কিছু কার্যক্রম আরও মানুষের কিছু কার্যক্রম দেখে হরগজে যে একটা ইতিবাচক এই ধারাটা চলে আসছে, আমি খুবই খুশি। এখন যাদের সামর্থ্য আছে তারা এগিয়ে আসছে, খুবই ভালো লাগছে আমার এটা। কারণ হলো যাদের প্রয়োজন, কারণ একজন সবাইকে দেখতে পারবে না। আমাদের একটা পুরো হরগজ একটা ইউনিয়ন প্লাস গ্রাম, এখানে ইউনিটের মতো করে ঈদ টিদের পারপাসে দেখা গেল অনেক সংগঠন থেকে দাঁড়াইছে, সবাই সহযোগিতা করছে, খুবই ভালো লাগছে আমার। আরও আশা করি দিন দিন আগে আসবে। এই যে এইভাবে করে যে মানুষের মধ্যে একটা পরিবর্তন আসছে, মানুষ এটা আশা করি আরও যদি বৃদ্ধি পায় তাহলে সমাজে যারা যারা অসহায় আছে কিছুটা হলে লাঘব হবে। এটা খুবই একটা ভালো দিক। আমরা আশা করি যে আনোয়ার ভাইয়ের আল্লাহরও তার এই ইনকামের সোর্সটাকে বাড়ায় দিকে, বরকত দিকে, আর সবাই সহযোগিতা। আর আমি প্রথম ভাবি নাই যে নেভারের দিক থেকে ওইখানে এসে একটা কথা হলো যে এদেরকে পাইছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুশি হলাম। আর আশা করি যে এরকম আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.